ভাঙড়ের দুর্দান্ত প্রতাপ নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করলো পুলিশ প্রশাসন, কি বলবেন?
আপনারা জানেন আরাবুল ইসলামের নামে বিগত 21 সালের নির্বাচন পর থেকেই বা পঞ্চায়েত নির্বাচনে যে অশান্তি ভাঙড়ের বরং এই কয়েক বছর হয়ে আসছে, আরাবুল ইসলামের নামে কাশীপুর থানা সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ভাঙড়ের সাধারণ মানুষ সহ আইএসএফ কর্মীবৃন্দ যারা নিহত আহত হয়েছেন প্রত্যেকের পরিবার বা বিভিন্ন সময় আইএসএফ কর্মীদের প্রতি যেভাবে আক্রমণ আরাবুল ইসলামের গলায় বা আরাবুল ইসলামের নেতৃত্ব গুন্ডা বাহিনী দিয়ে যে সাধারণ মানুষের প্রতি অত্যাচার এবং আইএসএফ কর্মীদের প্রতি অত্যাচার, আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রশাসনিককে জানিয়েছিলাম, কিন্তু কোনো প্রশাসন ওনার বিরুদ্ধে অ্যাকশন নেয়নি। ক্ষমতার বহলে এলাকার কিছু প্রভাবশালী নেতা শাসক দলে তাদের মদতে এলাকায় দাপিয়ে বেড়াচ্ছিল এবং বর্তমান Bhangarh বিধানসভার বিধায়ক Naushad Siddiqui মহাশয়ের আরাবুল ইসলামের ওয়ান ক্যামেরায় মিডিয়ার মাধ্যমে বা আমরা মোবাইলে ফেসবুকে লাইভ বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, এই নওশাদ সিদ্দিককে মারতে হবে, ভাঙড়ে ঢুকতে দেবো না, ওকে পিঠের চামড়া তুলে নেবো, আইএসএফ কর্মীদের ঠ্যাং ভেঙে নেবো, আইএসএফ সেলিব্রেশন, নানান কুভাষা। যে ভাঙড়ের যে পঞ্চায়েত নির্বাচনে যে আইএসএফদের রক্ত ঝরেছে এর পিছনে আরাবুল ইসলামের হাত এবং আরাবুল ইসলামের নেতৃত্বে এই ঘটনা ঘটেছিল। আমরা পুলিশ প্রশাসনের উপরে আগেও আস্থা ছিল, বর্তমানে আস্থা আছে, আগামীতেও থাকবে। অবশ্যই এইভাবেই যখন যার নামে থানায় এফআইআর কপি বা কমপ্লেন যাবে, পুলিশ তদন্ত করে তদন্ত ভিত্তিতে সেই সমস্ত ব্যক্তিদেরকে অ্যারেস্ট করলে বিগত দিন যে সমস্ত ভাঙড়ে রক্ত হানাহানি হয়েছে, অনেকটা আগে যদি আরও একটু আগে যদি অ্যারেস্ট করতো এই সমস্ত অশান্তি হতো না। যাক, বর্তমান সময় দাঁড়িয়ে পুলিশ প্রশাসন যে অ্যাকশন নিয়েছে, আমরা প্রশাসনের প্রতি আস্থা ছিল, সে আস্থা রেখে আস্থার প্রতি আমাদের আরও ভরসা বেড়ে গিয়েছে। এইভাবে যদি পুলিশ প্রশাসন ভাঙড়ের যে কোনো ব্যক্তি যদি কোনো রকম উস্কানিমূলক বক্তব্য বা কোনো রাজনৈতিক দলের প্রতি যদি ব্যক্তি শেকড় তুলে দেবো, আইএসএফ কর্মীদেরকে ধুলোর মতন উড়িয়ে দেবো, পায়ে দড়ি বেঁধে ঘোরাবো, এই সমস্ত কথাবার্তা যেসব রাজনীতিক নেতাদের মুখের দ্বারায় বার হয়ে আসে, সেই সমস্ত নেতাদের যদি অবিলম্বে পুলিশ প্রশাসন এইভাবে যদি আইনের আওতায় এনে তাদেরকে যদি আইনি শাস্তি দেয়, তাহলে সেই সুস্থ Bhangarh থাকবে। আরাবুল ইসলামের নামে আমরা 2006-এর পর থেকে 2011 থেকে বিভিন্ন সময় দেখেছি এই arabul Islam ভাঙড়ের প্রাক্তন সিপিআইএমের বিধায়ক ছিলেন একসময় রাজ্জাক মোল্লা, তাকে মার দেখতে চেয়েছি। একটা সময় শুনেছি কাশীপুর থানায় ঢুকে কাশীপুর থানার পুলিশ অফিসারের টেবিলে বাড়ি মারা, পুলিশ অফিসারদের উপরে চড়াওয়া হওয়া, Bhangarh মহাবিদ্যালয় কলেজের অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারা, Bhangarh নারায়ণপুর হাই স্কুলে ঢুকে সেখানে মাধ্যমিক পরীক্ষা চলছিল সেই সময় তার প্রভাব খাটিয়ে সেই সমস্ত মাধ্যমিকের প্রশ্ন প্রকাশ্যে আনা এবং সেই সমস্ত ম্যামদেরকে বিভিন্ন কুভাষায় কথাবার্তা, এলাকার ব্যাপক যে সমস্ত মানুষ, সাধারণ মানুষ বাইরে থেকে এসে জমি জায়গা কেনাতে শুরু করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন কর্মস্থান বানাতে চায়, তাদের থেকে ব্যাপক ব্যাপক মোটা অঙ্কের টাকার বিনিময়ে arabul Islam এলাকায় তার ব্যক্তিগত শয় শয় সম্পত্তি, বিঘা বিঘা সম্পত্তি এবং তিনি প্রচুর টাকার মালিক। কোথায় থেকে হয়েছে? একমাত্র এই প্রশাসনের মদতেই যেভাবে তিনি দাপিয়ে বেড়াচ্ছিলেন। আরও যদি কয়েকটা মাস থাকতো, ভাঙড়ে আরও ব্যাপক অশান্তি হতো। কারণ arabul Islam সহ আরাবুল ইসলামের দলবল যেভাবে আইএসএফ এর প্রতি উঠে পড়ে লেগেছিল যে Bhangarh থেকে আইএসএফ হটাতে হবে, কারণ তারা 21 সালে ভাঙড়ে পরাজিত হয়েছে আইএসএফ এর কাছে, নওশাদ ভাইকে এর কাছে। পঞ্চায়েত ইলেকশনে এত অশান্তির পরেও যেটুকুনি যা ইলেকশন হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাপকভাবে আইএসএফ এর দিকে মানুষের এখনও মন আছে বা ব্যাপকভাবে ভোট দিয়ে সেই সমস্ত ক্যান্ডিডেটদের বিপুল ভোটে জয়ী করেছে। অতএব ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে যেভাবে 2018-র পর থেকে ভাঙড়ে যেভাবে arabul Islam রাজ করে বেড়াতো, 21-এর পর থেকে সেই ক্ষমতা তিনি ক্ষয় হচ্ছিল এবং তিনি তার ওপর নেতৃত্বের কাছে মুখ পাচ্ছিল না যে কি করছিস ভাঙড়ে, তোর মানুষ তোর মুখ দিকে নেই কেন, আমাদের দলের দিকে নেই কেন। তখনই একটা ব্যাপক টালমাটাল, মানুষ প্রতিবাদ করতে শিখেছে, মানুষ প্রতিরোধ করতে শিখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ আইএসএফ এর সঙ্গে আছে, আইএসএফকে নিয়ে আগামী দিন সুস্থ Bhangarh গড়ে তুলবে, যে শিক্ষিত সমাজ, Bhangarh শিক্ষিত ও লেবার ডেভেলপমেন্ট হবে, শিক্ষার হার ভাঙড়ের দিকে বাড়বে।
কেউ বলছে আরাবুলকে তোলাবাজির কারণে ধরা হয়েছে, কেউ বলছে আইএসএফ কর্মী মইনুদ্দিন মোল্লার মার্ডার কেসে ধরা হয়েছে, কোনটা ঠিক?
সেটা প্রশাসনই ভালো জানে। আমরা আরাবুলকে তোলাকে নিয়ে আমরা ব্যাপক কিছু আনন্দিত বা কিছু নাই। আমরা arabul Islam সহ ভাঙড়ের তৃণমূলের সঙ্গে লড়ে আসছি 2021-এর থেকেই, লড়ে আজকে এই মাটিটা পেয়েছি এবং এই মাটির পিছনে ভাঙড়ের অগণিত সাধারণ মানুষের অবদান। আমরা আরাবুল ইসলামেরকে জেলে ভরে নিয়েছে বলে বা আইএসএফরা বিশাল তা বাবা দেবে বা তালির তেমন কিছু নয়। arabul Islam থাকলেও যে ভাঙড়ের মাটিতে যেভাবে চোখে চোখ রেখে লড়াই হতো মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য, ভাঙড়ের শান্তি বজায় লেগে সেই লড়াই থাকবে। এবং ওনার নামে তো বহুত কেস ছিল, কিন্তু পুলিশ প্রশাসন সেই অ্যাকশন নিত না, যার কারণে লেক উনি তো একজন ক্রিমিনাল। আমরা শুনেছি আমাদের মাননীয় দিদি মুখ্যমন্ত্রী মহাশয়ের মুখ থেকে যে তুই বোম বাঁধিস ভাঙড়ে, বা ভাঙড়ে তোরা কি করবি, ভাঙড়ে তোরা তো মোস্তানি করিস। তাহলে ওনাকে ভালো আমরা বলতে পারবো না, কারণ ভাঙড়ের মানুষকে বহুত যন্ত্রণায় উনি রেখেছিল। আইএসএফ আসার পর থেকে মানুষ প্রতিবাদ করতে যখনই লাভে তখনই মিথ্যা কেস দেয়, তখনই তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়, তাদের ব্যবসায় ক্ষতি করা হয়, কর্মস্থানে ক্ষতি করা হয়, তাদের বাড়ির প্রেশার ক্রিয়েট করা হয়, তাদের বাড়ির পরিবারদের লোকজনকে এনে আইএসএফ থেকে ফিরিয়ে তৃণমূলে জয়েন করার বিভিন্ন চাপ দেওয়া হয়, বিভিন্ন সময় আইএসএফ কর্মীদেরকে মোটা টাকার অঙ্কের বিনিময়ে তাদের জরিমানা করে তাদেরকে দমিয়ে দেওয়া হয়। সেই আরাবুল, এই আরাবুলকে অ্যারেস্ট করবেন তা পুলিশ বাবা দেবে, মিষ্টি খাওয়াবে? অবশ্যই আরও যারা আছে সে যে দলেরই হোক, এরকম ভেবে পুলিশ অ্যাকশন লেখ, তাহলে ভাঙড়ে শান্তি ফিরবে।
ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে এবং আমরা এর আগে আপনাকে প্রশ্ন করেছিলাম যে কলকাতা পুলিশ এসছে, তাহলে Bhangarh কি সত্যি শান্তিতে থাকবেন? সেই সময় আপনি বলেছিলেন যে পুলিশের কর্মে আমরা বিচার করব পরবর্তীকালে। আমরা দেখলাম যে ভাঙড়ে কলকাতা পুলিশ আসার পরে আরাবুল সাহেবকে গ্রেপ্তার করেছেন, এটা কিভাবে দেখছেন?
পুলিশ, কলকাতা পুলিশ এসছে, আমরা খুশি। আরও আমরা কাজ দেখতে চাই। শুধু শাসক দল কেন, arabul Islam কেন, ভাঙড়ে ওরকম arabul Islam, ছোট ছোট arabul Islam আছে, তারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত। হয়তো আরাবুল ইসলামকে নাম ভাঙিয়ে মমতা ব্যানার্জি ভাঙড়ের তৃণমূলটাকে রেখে দিয়েছে, কিন্তু ওরকম arabul Islam প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক অঞ্চলে অঞ্চলে পাওয়া যাবে, যাদের অত্যাচারে সাধারণ মানুষ আজ এই তৃণমূলটাকে আর মুখ ফিরিয়ে নিয়েছে, আর তৃণমূলটা চাচ্ছে না। তারা চাচ্ছে একটা সুস্থ Bhangarh, তারা চাচ্ছে একটা সুস্থ গ্রাম, যে ভাঙড়ের মানুষ নিজেদের চাওয়া পাওয়ার কথা তাদের জনপ্রতিনিধিদের কাছে বলতে পারবে, পুলিশ প্রশাসনের কাছে নিজেদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, গ্রামের মোড়ল মাতব্বর যারা থাকবে তাদের দিয়ে মীমাংসা করবে। কিন্তু এই সমস্ত arabul Islam মার্কা নেতারা যদি ভাঙড়ে থেকে থাকে, তারা পুলিশ প্রশাসন পর্যন্ত যেতে দিত না। তারা তাদের নিজেদের আওতায় এনে নিজেরা মোটা টাকার অঙ্কের বিনিময়ে সেই সমস্ত পারিবারিক ঝামেলার ভিতরে ঢুকে গিয়ে দুই ভাই বাপ বাটায় ভাই ভাই ডিভাইড করে দিয়ে, বাপ চাচা ডিভাইড করিয়ে দিয়ে মোটা টাকা অঙ্কের বিনিময়ে দীর্ঘদিন এই সমস্যার মধ্যে এই শাসক দলের নেতারা বিভিন্ন ভাঙড়ের বিভিন্ন গ্রামে বাঁধিয়ে রেখেছিল। তাই আমাদের বিধায়ক সাহেব Naushad Siddiqui মহাশয় তিনি বলেছেন, নিজেদের মধ্যে হানাহানি নয়, রক্তারক্তি নয়, সুস্থ Bhangarh গড়তে হবে, মানুষের Bhangarh গড়তে হবে, জনগণের পঞ্চায়েত গড়তে হবে, যেখানে মানুষ নিজেদের চাওয়া পাওয়ার কথা বলতে পারবে, নিজেদের সুখ দুঃখের কথা বলতে পারবে। তাই আমরা পুলিশ প্রশাসনকে বলবো, আগেও পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা ছিল, যে পুলিশ ছিল, বর্তমানে যে কলকাতা পুলিশ এসেছে তাদের প্রতি আমাদের পূর্ণ আস্থা ভরসা আছে। ওনারা দক্ষতার সঙ্গে ভাঙড়ের বিভিন্ন যে সমস্যাগুলো হয়ে আছে সেই সমস্যাগুলো ওনারা তদন্ত করুক, আর যে সমস্ত সমস্যাগুলো হবে, সমস্যা হওয়ার আগে থেকে পুলিশের যে ভূমিকা, যেটা আমরা সংবিধান যে ভূমিকা পুলিশ প্রশাসনে দিয়েছিল, অনেক সময় আমরা দেখতে পাই অনেক কিছু ঘটে যাওয়ার আগে প্রশাসনের কাছে ইনফরমেশন দেওয়ার পরেও তারা কিন্তু ঠিক টাইম মতন আসে না, পরে আসতো। যেটা আমাদের অন্য বারুইপুর লোকাল পুলিশ যখন ছিল, বেঙ্গল পুলিশ যখন ছিল, সেই সময় ঘটনাগুলো ঘটতো। আমি কলকাতা পুলিশের প্রতি আমাদের পূর্ণ আস্থা ভরসা থাকবে। এলাকায় এরকম সমস্যার খবর নিশ্চয়ই ওনাদের কোনো না কোনো মারফত যদি ওনারা পেয়ে থাকে বা কোনো ভেবে যদি ওনারা পেয়ে থাকেন, সঙ্গে সঙ্গে সেই সমস্ত সমস্যাগুলো ওনারা যেন পুলিশ প্রশাসন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান না যেন ক্রিয়েট হয়, সেই জন্য ওনারা যেন দ্রুত মানুষের গ্রামে পৌঁছে গিয়ে সেই সমস্ত সমস্যাগুলো ট্যাকেল করলে মানুষ সুস্থভাবে বসবাস করতে পারবে, সুস্থভাবে থাকতে পারবে। কারণ সমস্যার পরে গেলে, মার হয়ে গেলে, মারামারি হয়ে গেলে, রক্ত পড়ে গেলে সেটাকে নিয়ে ফ্যামিলির লোক সমস্যায় পড়ে, গ্রামের মানুষ সমস্যায় পড়ে, পুলিশ প্রশাসন বড্ড কী করতে পারে দেখে কমপ্লেন করে থানা থেকে দু একজনকে তুলে বারুইপুরে পাঠিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে তার পরিবার কিন্তু অসহায় হয়ে পড়ে। সেই কেস ঠেলার মতন ভাঙড়ের মানুষের অধিকাংশ মানুষের কেস ঠেলার মতন অর্থ নেই। আমরা পুলিশ প্রশাসনের কাছে কেসের থেকে এলাকার যে সমস্যা, খুঁটিনাটি সমস্যা আছে, এই সমস্যার দিকে বেশি বেশি করে নজর দিয়ে এলাকার মানুষ যেন সুস্থভাবে থাকতে পারে, তাদের ছেলেপিলেদের সুশিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, ছেলেপিলেরা যেন সুস্থ কাজে সুস্থ সমাজ গড়ার জন্য তাদের তাদের লক্ষ্য নিয়ে যেন তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। এটাও একটা প্রশাসন যদি নিজেদের দায়িত্ব নিয়ে যদি এলাকায় কাজ করে, তাহলে একটা কিন্তু বড় ভাঙড়ের মানুষের জন্যে সুন্দর কাজ হবে এবং ভাঙড়ের মানুষের বড় একটা উপকৃত হবে।
এই যে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে কাশীপুর থানা, আরাবুল ইসলামের ছেলে হাকিমুল বলছে যে না, আমার বাবা নির্দোষ, এবং ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের অবজারভার উনিও বলছেন যে আরাবুল ইসলামকে ফাঁসানো হয়েছে।
ফাঁসাবে কে? ওনার বিরুদ্ধে কে কথা বলতো?
ওনার বিরুদ্ধে ভাঙড়ে এমন কোনো নেতা হয়নি যে ওনাকে ফাঁসাবে। উনি ভাঙড়ের শেষ কথা বলতো এবং ভাঙড়ের 2.5-3 লক্ষ মানুষের উনি একা রোধ করে চলতো, ওনাকে কে ফাঁসাবে? পুলিশ প্রশাসন আছে, মিথ্যা কেসে তুলে দিয়েছে কি ফাঁসিয়েছে সেটা পুলিশ প্রশাসনই বলতে পারবে। এখানে তো কোনো রকম কোনো দাদার দ্বারায় কোনো দিদির দ্বারায় তো তোলা হয়নি। পুলিশ প্রশাসন মনে করেছে উনি একজন ক্রিমিনাল, উনি একজন এলাকার সমাজ বিরোধী, এলাকার একজন অশান্তি করার মূল কাণ্ডারি উনি, তাই পুলিশ প্রশাসন ওনাকে অ্যারেস্ট করেছে। উনি কোর্টে উকিল লাগাক, বা ওনারা যদি বেশি বুঝে থাকে ওনারা উকিল হিসেবে জজ সাহেবের সামনে গিয়ে বলুক যে arabul Islam নির্দোষ, জজ সাহেব ভালো মন্দ বিচার করে আরাবুল ইসলামকে এ করে দেবে।
আমরা শুনতে পেলাম যে রাজু নস্কর, টিএমসির যে কর্মী রাজু নস্কর, উনিও মার্ডার হয়েছিল। তা সেই মার্ডার কেসে আর Naushad সিদ্দিকীর নামেও তো এফআইআর করা যায়, নওশাদ সিদ্দিকীও তো গ্রেপ্তার করতে পারে।
পুলিশ প্রশাসন মনে করলে করবে। সেদিন Naushad Siddiqui ভাঙড়ে ছিল? Naushad Siddiqui ভাঙড়ে কি ছিল? Naushad Siddiqui মহাশয় এরকম ভাঙড়ে একটা সিচুয়েশন ঘটবে বলে তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন তাঁর সঙ্গে দেখা করতে। তিনি প্রয়োজনে বলেছিলেন Bhangarh থেকে আমি নমিনেশন তুলে দেবো, প্রার্থী দেবো না ভাঙড়ের শান্তি বজায় রাখার জন্যে। আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় তিনি কিন্তু আমাদের বিধায়ক সাহেবের সঙ্গে দেখা করেননি। তিনিও চেয়েছিল ভাঙড়ে এইভাবে মরুক মোল্লায় মোল্লায়, ভাঙড়ের মানুষের মায়ের কোল খালি হোক। তিনিও তো পারত দেখা করে বা পুলিশ প্রশাসন আরও ফোর্স বাড়িয়ে বা তারা শাসক দলের যে সমস্ত যারা ভাঙড়ের বর্তমান রাজনীতির নেতা সেই সময় দায়িত্ব ছিল তাদেরকে ডেকে যে উভয়কে রাজনীতির নমিনেশন করতে দেওয়া হোক, এ হোক। আমরা দেখেছিলাম সেই সময় একাধিক মোবাইলে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে বহিরাগত দুষ্কৃতীরা ভাড়া করা আনা হয়েছিল। বিভিন্ন মোড়ে তারা রুমাল বেঁধে বোম, গুলি, লাঠি সোঁটা তারা, এবং যে দুজনকে আরও ধরা হয়েছিল তারা নিজেরা প্রকাশ্যে মিডিয়া অন ক্যামেরায় তারা বলেছিল যে আমরা Shaukat Mulla আরাবুল ইসলামের 5,000 টাকার বিনিময়ে বোম গুলি চালানোর জন্য ভাঙড়ে আনা ছিল। এবং এই রাজু নস্করের মেয়ে তিনিও অন ক্যামেরায় বলেছিল যে আমার বাবাকে ভাড়া করে নিয়ে নেওয়া হয়েছিল। তিনিও বিচার চেয়েছিল যে পয়সার বিনিময়ে কি একটা জাহান ফিরে পাওয়া যায়? তাহলে কি ওনার বাবা ওনার মেয়ে কি মিথ্যা কথা বলেছে? তার বাবা আগে না একটা রাজনৈতিক দল আগে? আমরা তানার মেয়ের মুখ থেকে শুনেছি। এখানে সবাই জানে এবং পুলিশ প্রশাসনও জানে যে ভাঙড়ে যে মারামারি কাটাকাটি যে তিনটে নমিনেশনে 15 তারিখে যে মারা গিয়েছিল, এর পিছনে কার হাত ছিল, এই অশান্তির মূলে কারা ছিল, সব কিছুটাই জানে। এখানে Naushad Siddiqui সেদিন উপস্থিত ছিল না এবং আমাদের অনেক নেতৃত্ববর্গও ছিল না, তারাও অনেকটাই বাড়িতে পুরো ভীতি হয়েছিল। কারণ সকাল থেকে যখন এরকম পরিবেশ উত্তপ্ত ভাঙড়ে বহিরাগত দুষ্কৃতীরা ঢুকছে তারাও, এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিল, তার মেল সমেত আছে এবং প্রশাসনের কাছে একাধিকবার ফোন করেছেন, পুলিশ প্রশাসন ব্যর্থ। তারা বলে যাচ্ছে হ্যাঁ নিয়ে যাচ্ছি, নিয়ে যেতে যেতে দুজন একটা গাড়িতে 7-8 জন তুলে এলো, রাস্তার বীজখানে গিয়ে Bhangarh বিজয়গঞ্জের আগে গিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে, বলছে আমরা আর পাচ্ছি না তোমাদের প্রোটেকশন দিতে। তাহলে সব কিছু প্রশাসন জানতো তো, জানার পরেও আমাদের নমিনেশন করতে আমাদের মহিউদ্দিন সহ আরও একাধিক কর্মীরা তাদের গিয়েছিল, প্রার্থীদের এ হয়ে তোমার এ হয়ে গিয়েছিল, তারা ভাঙড়ের মানুষের শান্তি ফেরানোর জন্য, ভাঙড়ের মানুষের গণতান্ত্রিক প্রতিষ্ঠিত করার জন্য গিয়েছিল। কিন্তু শাসক দলের হয়ে যারা বাইরের বহিরাগত দুষ্কৃতী ছিল তাদের হাতে আক্রান্ত হতে হয়েছিল ওই রাজু লস্করের মতন। সেদিন যেতে পারতো, আরও আইএসএফ কর্মী যেতে পারতো। ব্যাটলক আমরা একদম 100-100 ওটা বহিরাগত দুষ্কৃতীর দ্বারা ওই রাজু লস্কর সহ রশিদ মোল্লা যারা মারা গেছে, এই সমস্ত ভাড়াটিয়া গুন্ডা, সেটা কে বা কারা কারা এনেছিল পুলিশ প্রশাসন এখনও ইনভেস্টিগেশন তদন্তে আছে, পরিষ্কার হয়ে যাবে, কোনো ব্যাপার না। নওশাদ ভাইকে অ্যারেস্ট করাবে, নওশাদ ভাই অ্যারেস্ট ভয় করে না, উনি তো সদা সর্বদাই জেল খাটার জন্য প্রস্তুত, কিন্তু ন্যায়ের পক্ষে তিনি লড়ে যাচ্ছে, মানুষের জন্য তিনি লড়ে যাচ্ছে, লড়বে। আগামী তো আরও মানুষের হয়ে তানার প্রতিবাদ, তানার পথ চলা আরও শুরু হবে। তাতে যদি পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করে, তাকে যদি ভুল থাকে, কোনো ব্যাপার না।
রশিদও মারা গেছিল মৌখালি বাড়ি, রাজু নস্কর Bhangarh বিধানসভায় বলে কি তার কেস রেজিস্ট্রেশন করে তার বিরুদ্ধে আইএসএফ এর কর্মীরা যাদের নাম আছে তাদেরকে ধরা হচ্ছে, কিন্তু রশিদ লস্কর যে মার্ডার হয়েছে তার বিরুদ্ধে তো কোনো কিছু হচ্ছে না।
সেটা পুলিশ প্রশাসনই জানে, তানার পরিবার বা তানার যারা আছে তারা প্রশাসনকে কিভাবে কেস ফাইল করে বা থানাকে কিভাবে লিখিত কমপ্লেন দিয়েছে সেটা প্রশাসন বলতে পারো। তো আমরা তো প্রশাসনের আধিকারিক না, আমরা একটা রাজনৈতিক দলের এবং বর্তমানে আমরা জনপ্রতিনিধি। আমরা এলাকায় শান্তির জন্যে আমাদের সর্বদাই মানুষের জন্য বলেছিলাম, রক্তপাত নয়, রক্ত নিয়ে খেলা নয়, ভাঙড়ের মানুষের পেন ধরাও, খাতা ধরাও, শিক্ষায় বড় করো, কর্মস্থান বাড়াও। এই লড়াইতে Naushad Siddiqui নেতৃত্বে ভাঙড়ের অগন্তিত যুবক মা বোনেদের নিয়ে তারা কিন্তু 2023-এর যে পঞ্চায়েত নির্বাচনে সেই পঞ্চায়েতে তারা আশা ভরসা নিয়ে নেমেছিল। এই সমাজ বিরোধী ভাঙড়ের যারা লুটেরাজ, ভাঙড়ের যারা সিন্ডিকেটের রাজ কায়েম করার জন্যে, যারা ভাঙড়ের মাটিকে ফের একটা বার 5 বছরের জন্য করে খাওয়ার জন্যে, ভাঙড়ের মাটিতে ফের ওই সমস্ত তোলাবাজ করার জন্যে, যারা মাটি ধরে রাখার জন্য যারা এই কাজটা করেছে সেটা সবাই জানে। এবং আমরা বিভিন্ন ক্যামেরার মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখেছিলাম সেদিনে ভাঙড়ের বিভিন্ন মোড় থেকে বহিরাগত এবং যে সমস্ত গাড়ি Bhangarh বিজয়গঞ্জ মেলা মাঠে ছিল সেটা দেখেছিলাম ভাঙড়ের গাড়ি নয়, সেগুলো কখনো মৌখালি, কখনো সন্দেশখালি, কখনো ক্যানিং, এই সমস্ত জায়গার গাড়ি। কিন্তু সেই গাড়া জীবনতলা, সেই সমস্ত গাড়িগুলো কেন ভাঙড়ের গাড়ি হতে পারতো তো, সেদিন হঠাৎ করে চলে আসলো কী করে? এবং সে তদন্ত এমনকি আমার সিআইডি সমেত চলছে, তাহলে সিআইডি নিশ্চয়ই তাঁরা দেখছে, বুঝছে, সেই জন্যই আরাবুল ইসলামকে অ্যারেস্ট করেছে, নিশ্চয়ই ওনার নামে কিছু পেয়েছে। এতে আমাদের আনন্দেরও কিছু নাই বা আমাদের নওশাদ ভাইকে ফের পরে করবে এ নিয়ে আমরা ভাবিনি। অবশ্যই welcome, আমরা সদা সর্বদা আইএসএফ কর্মী সহ আমাদের বিধায়ক সবসময় প্রস্তুত, অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাবে, ন্যায়ের পক্ষে থাকবে। ন্যায়ের পক্ষে যদি লড়তে গিয়ে নওশাদ ভাই কেন, আরও হাজার হাজার শয়ে শয়ে কর্মী যদি আমাদের জেল খাটতে হয় খাটবো, কারণ আমাদের পঞ্চায়েত ভোট থেকে কিছু কম বেশি 150 থেকে 200 কর্মী আমাদের জেল খাটতে হয়েছে এবং 500-700 কর্মীর কেসের জামিন করাতে হয়েছে বাইরে থেকে। তাহলে কেসের ভয়, জেলের ভয় আইএসএফ কর্মীদের দেখাতে হবে না, এরা প্রস্তুত আছে। বিধানসভার পর থেকে বিশেষ করে পঞ্চায়েতে আরও শক্ত হয়ে গিয়েছে।